সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবী, মহানবী হজরত মোহাম্মদের জন্ম ও মৃত্যুর পূর্ণ স্মৃতিময় দিন। 570 খ্রিস্টাব্দের এই দিনে, অর্থাৎ 12ই রবিউল আউয়াল, তিনি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। 63টি বছর বয়সে এই দিনেই তিনি ইন্তেকাল করেন। তাই দিনটি অত্যন্ত পবিত্র, মহিমান্বিত ও অনন্য। যুগে যুগে মানুষকে সঠিকভাবে পরিচালিত করার জন্য মহান আল্লাহ তাআলা নাকি রসুলকে পাঠিয়েছিলেন। আমাদের প্রিয় নবী রসুল তাদের মধ্যে শ্রেষ্ঠ ও সর্বশেষ। সমগ্র মানবজাতির কল্যাণের জন্য তিনি শান্তি ও কল্যাণের বাণী নিয়ে এসেছিলেন। মানবজাতির কল্যাণই উৎসর্গীকৃত ছিল তার বর্ণাঢ্য ও কর্মজীবন। মহানবী হজরত মোহাম্মদ ছিলেন ন্যায়নিষ্ঠ, সৎ, সত্যবাদী এবং মহাপুরুষ। মানুষের মুক্তি ও কল্যাণ কামনা করেছেন তিনি, সেই লক্ষ্যেই ব্যয় করেছেন জীবনের সবটুকু সময়। নবুয়ত প্রাপ্তির আগেই তার সততা ও সত্যবাদিতা স্বীকৃতি পায়। আলামিন উপাধিতে ডাকা হতো তাকে। যে সময় রসুলের আবির্ভাব হয়, তখন আরব ছিল কুসংস্কারের অন্ধকারে আচ্ছন্ন একটি পশ্চাৎপদ জনপদ। সামাজিক অনাচার আর অবিচার ছিল নিত্য নৈমিত্তিক। তখন মানুষের জীবনে শান্তি ছিল না, ছিল না ন্যূনতম স্বস্তি। দাস প্রথা আর গোত্র বিবাদ ছিল আরব জাতির অগ্রগতির প্রধান অন্তরায়। আর ছিল নিষ্ঠুরতা ও বর্বরতা, ছিল না শিক্ষার আলো। হজরত মোহাম্মদ সেই ঘোর অন্ধকার থেকে মানব জাতিকে কল্যাণের পথে আনেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইসলামিক গোটা দেশের বিভিন্ন ফাউন্ডেশন থেকে কর্মসূচি পালন করা হবে আজ, অর্থাৎ সোমবার। পাশাপাশি ভারতবর্ষের দ্বিতীয় রাজ্যের মধ্যেও বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় পৃথিবীতে আগমন করেন। তার আগমনে তৎকালীন সমাজ থেকে দূর হয়েছিল সকল পাপাচার, অন্ধকার এবং কুসংস্কার। রাসূল শিশু কিশোরদের অত্যন্ত ভালোবাসতেন। যে কোনো শিশুকে তিনি নিজের সন্তানের ন্যায় আদর সোহাগ করতেন। শিশুদের কোনো ধরনের শারীরিক ও মানসিক নির্যাতন না করে তাদের সঙ্গে সবসময় ভালো ব্যবহারের মাধ্যমে ধর্মীয় ও নৈতিক শিক্ষা দেওয়ার কথা বলেছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যখন নামাজে সেজদা যেতেন, নাতি হাসান হোসেন তার পিঠে চড়ে বসতেন। যতক্ষণ তার পিঠ থেকে না নামতে, ততক্ষণ সেজদা থেকে উঠতেন না তিনি। এমনকি মেয়ে ফাতেমার ঘরে রাসূল গেলে হাসান হোসেন নবীজির পিঠে চড়ে ঘোড়া ঘোড়া খেলতে আবদার করলে সানন্দে তাদের পিঠে চড়িয়ে আবদার রক্ষা করতেন। এক যুদ্ধে কয়েকজন শিশু মারা যায়, তারা ছিল শত্রুপক্ষের।
কি খবর এসে পৌঁছলে রাসূল প্রাণ কেঁদে ওঠে। তিনি খুবই আফসোস এবং দুঃখ প্রকাশ করতে থাকেন। রাসূল তার কথায় অসন্তুষ্ট হলেন এবং বললেন, এখন থেকে সাবধান হও, কখনো শিশুদের হত্যা করবে না, প্রতিটি শিশু নিষ্পাপ ফুলের মতো। নবীর কাছে শিশুদের কোনো জাত পাত, মুসলিম অমুসলিম কোনো বিভেদ ছিল না। সব শিশুর প্রতি তার সমান স্নেহবোধ ছিল। নবীজি বলেন, যে শিশুদের স্নেহ করে না আর বড়দের সম্মান করে না, সে আমার উম্মত নয়। তিনি বলেন, যে শিশুদের প্রতি দয়া করে না, তাকেও দয়া করা হয় না। তাই নবীজির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করে আজ অর্থাৎ সোমবার এই দিনটি গোটা বিশ্বে পালিত হচ্ছে। Bureau Report, News Tripura 24.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।